Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আমাদের সংগ্রহে আমরা বিভিন্ন জাতের আমের চারা এনে থাকি। নামি দামি বিভিন্ন আমের চারা আনার পরে আমরা পরিচর্যা করি সারা বছর গাছ ভরে ফল নেওয়ার জন্য। কিন্তু কখনো কখনো আমাদের সামান্য ভুলে ছাদ বাগানের আমের চারাগুলো ধীরে ধীরে মরতে বসে, গাছের পাতাগুলো পুড়ে যায়, গাছের পাতাগুলো বিভিন্ন ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণে ভরে যায়। তো আজকের ভিডিও থেকে আমি আলোচনা করব মূলত ছাদ বাগানের মিষ্টতার দিক থেকে সেরা একটি আম কাটিমন গাছের পরিচর্যা। এই কাটিমন গাছ সারা বছর ফল দেওয়া একটি গাছ। এই গাছকে কেমন করে পরিচর্যা করলে, কেমন করে সার প্রয়োগ করলে, কিভাবে দেখভাল করলে আপনি সারা বছর গাছটির থেকে ফল পাবেন, তাই নিয়ে সম্পূর্ণ তথ্য থাকছে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ভিডিওর প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কাটিমন একটি সারা বছর ফল দেওয়া আম গাছ। এটি মিষ্টতার দিক থেকে একদম প্রথম সারিতে থাকে। এই গাছটিতে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে বাড়িয়ে তুলতে পারেন, তাহলে আমের দিক থেকে আপনি একদম সেরা জাতকে পরিচর্যা করছেন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আম গাছ কিনে এনে আমরা যে জায়গাতে বসাই, অর্থাৎ যে পাত্রে বসাই, সেই পাত্র নির্বাচনকে আমরা ভুল করি। দেখুন, সর্বপ্রথম আমাদের ভুল হয় এই জায়গাতে, আর ভুলটা হলো সবচেয়ে মারাত্মক ভুল। যে কোনো গাছ সাধারণত কিনে এনে ছোট গাছকে ছোট পাত্রে এবং বড় গাছকে সবসময় বড় পাত্রে রিপোর্টিং করতে হয়। আমরা ছোট গাছকে কিনে এনে সবসময় বড় পাত্রে রিপোর্টিং করি, এটা কিন্তু একদম ঠিক নয়। ছোট গাছের ক্ষমতা কম, এর সহ্য ক্ষমতা অনেক কম থাকে, বিস্তার কম থাকে, তাই সবসময় গাছকে ছোট কোনো পাত্রে, জাস্ট লাইক দশ ইঞ্চি আট ইঞ্চির পাত্রে আপনারা রিপোর্টিং করে দেবেন। গাছটি যখন ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে যাবে, তারপরে আপনারা গাছটি ধীরে ধীরে পাত্রকে পরিবর্তন করবেন। এরপরে যেটি ভুলটি করি আমরা, সেটি হচ্ছে মাটি তৈরি। এই মাটি তৈরির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মাথায় রাখতে হয়। নতুন এবং পুরনো ছাদ বাগানিরা উভয় ক্ষেত্রে আমরা ভুল করি। তবে আজকে আমি বলবো যে যারা নতুন ছাদ বাগানি, সিম্পল মাটিতে একদম গাছকে রোপণ করবেন, কোনো ধরনের খাবার দেবেন না। আর যারা পুরনো ছাদ বাগানি, এক্সপিরিয়েন্স ছাদ বাগানি, তাদেরকে বলবো আমরা আপনারা এই মাটিতে সঠিকভাবে খাবার দিয়ে আপনারা গাছটি বসাবেন। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কেন আমরা খাবার না দিয়ে গাছটি বসাবো।
দেখুন, মানুষ বলুন আর উদ্ভিদ বলুন, খাবার খেয়ে কিন্তু মারা যায়, খাবার না খেয়ে কিন্তু বেশ অনেকদিন বেঁচে থাকে। খাবার খাওয়ার পরেই কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু খাবার না খেলে হয়তো ক্ষুধা লাগে, কিন্তু মারা যায় না। তাই আমি বলবো এই গাছটি যখন আপনারা রোপণ করবেন, নর্মাল মাটিতে রোপণ করবেন। সাধারণ বাগানের মাটিতে একদম খাবার থাকে না, এটি তো বিশ্বাস হয় না। তাই এই মাটিতে, নর্মাল মাটিতে আপনারা খাবার লাগালে আপাতত তিন মাস আপনারা গাছটাতে ধীরে ধীরে বৃদ্ধি যখন দেখতে পাবেন, তিন মাস পরে গাছটিতে খাবার দেবেন। আর যে সমস্ত ছাদ বাগানি গাছটিতে খাবার সহ মাটি তৈরি করবেন, তাদেরকে বলবো সমপরিমাণ শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বিভিন্ন ধরনের যে মিশ্র খাবারগুলো আছে, মিশ্র খাবারগুলো সমপরিমাণ দিয়ে আপনারা এই গাছটিকে রোপণ করবেন। রোপণ করার পরে তিন মাস আপনারা কোনো খাবার দেবেন না। তিন মাস পর পরে গাছে সাধারণত টবের মাটিতে খাবার দিতে হয়। এরপরে আসি, গাছটিতে আপনি রোপণ করলেন, তিন মাস হয়ে গেল, গাছটি বৃদ্ধি হলো। এরপরে দরকার গাছের ব্রাঞ্চেস বাড়ানো বা ডালপালা বাড়ানো। এই ডালপালা বাড়ানো গাছের একটা বিশেষ পদ্ধতি আছে। প্রুনিং করে গাছে সাধারণত ডালপালা বাড়াতে হয়। এই প্রুনিংকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে হার্ড প্রুনিং, একটি হচ্ছে সফট প্রুনিং। হার্ড প্রুনিং বলতে গাছের এই ডাল এখান থেকে কেটে দেওয়া হয়, পরবর্তীতে এখান থেকে আবার ডাল বাড়া হয়। এবং সফট প্রুনিং বলতে আমি আপনাদের একটু দেখাই, দেখুন এই যে গাছের এই যে সামনে একদম উপরে মাথার দিকে এই যে এই যে ছোট্ট করে বাড়াচ্ছে, এখান দিয়ে এটা নখ দিয়ে কেটে দেওয়া। দেখুন এই যে যদিও আমার এটা করা আছে, এই যে এখান দিয়ে এই নখ দিয়ে এটা ভেঙে দেওয়া, দেখুন এটা ভেঙে দেওয়া আছে। এই ভেঙে দেওয়ার ফলে কি হবে, পরবর্তীতে এর পাশ দিয়ে নতুন করে ডালপালা বার হবে। এটা গাছকে সাময়িক স্বস্তি দেয়, অর্থাৎ গাছকে কাটাকুটি কম করতে হয়, এটাকে সফট প্রুনিং বলে। এইভাবে গাছকে পরিচর্যা করলে আপনার গাছকে কিন্তু সহজেই বাড়িয়ে তুলতে পারবেন, সহজেই কিন্তু তরতর করে ডালপালা ছাড়িয়ে গাছগুলোকে বাড়তে সাহায্য করবেন। এবং গত তিন মাস অন্তর অন্তর সরি আগামী তিন মাস অন্তর অন্তর আপনাকে খাবার দিতে হবে এই গাছের যথেষ্ট পরিমাণ। কাটিমন গাছ সঠিকভাবে বেড়ে উঠলে সারা বছর ব্যাপী আপনাকে ফুল এবং ফল দিয়ে কিন্তু ঝরিয়ে দেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। কাটিমন গাছের পরিচর্যা সম্পর্কিত এবং প্রতিস্থাপন সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।